আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো টিভিতে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ভারতের সাথে উত্তেজনা, এবার ঘোষণা দিয়ে পাকিস্তানের পক্ষে দাঁড়ালো চীন, যা বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। যুদ্ধে পাকিস্তানের পক্ষে দুই কোটি ভারতীয় শিখ, উগ্রপন্থী মোদির ভারতকে হুঁশিয়ারি খালিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুরের। চতুর্থ ও পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে যুদ্ধ মহড়া পাকিস্তানের, দিল্লিতে কাঁপন শুরু। কাশ্মীরের হামলা, চীন রাশিয়াকে যুক্ত করার প্রস্তাব পাকিস্তানের।
মিনিটে মিনিটে বদলে যাচ্ছে পরিস্থিতি। ভারতের গোয়েন্দা সূত্র জানিয়েছে, pakistan মোতায়েন করেছে ভয়ঙ্কর সব মিসাইল, যাদের নিশানা দিল্লী, মুম্বাই, এমনকি কলকাতা। তবে প্রশ্ন হচ্ছে, এত গলার জোর pakistan পাচ্ছে কোথা থেকে? উত্তর লুকিয়ে আছে চীনের শক্তি কেন্দ্রে। গত পাঁচ বছরে পাকিস্তানের অস্ত্র আমদানির একাশি শতাংশ এসেছে চীন থেকে, আর যোগ হয়েছে ছয়শটির বেশি ভিটি ফোর যুদ্ধ ট্যাঙ্ক, ছত্রিশটি J ten C E four point five generation multirole fighter jet, চারটি টাইপ শূন্য পাঁচ চার এ গাইডেড মিসাইল ফ্রিগেট, দুটি আজমত শ্রেণীর corvette H Q nine B L Y আশি ও এফ এন ছয় ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক গুপ্তচর জাহাজ রিজওয়ান। মুসলিম বিশ্বের কিছু প্রভাবশালী দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানের পক্ষে এবার যে যে মুসলিম দেশ দাঁড়িয়ে গেল, ভারতের মিডিয়াগুলোতে এটা প্রচার করা হচ্ছিল যে এমন কোনো মুসলিম দেশ নাই যারা পাকিস্তানের পক্ষে আছে। এবার কিন্তু পাকিস্তানের পক্ষে সারা বিশ্বের কোন কোন মুসলিম দেশগুলো পাকিস্তানে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মিনিটে মিনিটে বদলে যাচ্ছে পরিস্থিতি। ভারতের গোয়েন্দা সূত্র জানিয়েছে, pakistan মোতায়েন করেছে ভয়ঙ্কর সব মিসাইল, যাদের নিশানা দিল্লী, মুম্বাই, এমনকি কলকাতা। তবে প্রশ্ন হচ্ছে, এত গলার জোর pakistan পাচ্ছে কোথা থেকে? উত্তর লুকিয়ে আছে চীনের শক্তি কেন্দ্রে। গত পাঁচ বছরে পাকিস্তানের অস্ত্র আমদানির একাশি শতাংশ এসেছে চীন থেকে, আর যোগ হয়েছে ছয়শটির বেশি ভিটি ফোর যুদ্ধ ট্যাঙ্ক, ছত্রিশটি J ten C E four point five generation multirole fighter jet, চারটি টাইপ শূন্য পাঁচ চার এ গাইডেড মিসাইল ফ্রিগেট, দুটি আজমত শ্রেণীর corvette H Q nine B L Y আশি ও এফ এন ছয় ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক গুপ্তচর জাহাজ রিজওয়ান এবং সর্বশেষ জে এফ সতেরো ব্লক থ্রি যুদ্ধ বিমান। দু হাজার তেইশ সালে pakistan চীন থেকে পেয়েছে হ্যাঙ্গর সাবমেরিনও সমুদ্রের গভীরের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করেছে।
এছাড়া মুসলিম বিশ্বের কিছু প্রভাবশালী দেশ, বিশেষ করে তুরস্ক, মালয়েশিয়া, ইরান ও কয়েকটি উপসাগরীয় রাষ্ট্র কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অবস্থানের প্রতি সহানুভূতি প্রকাশ করেছে। বিশ্লেষকদের ধারণা, উত্তেজনা যদি আরও বাড়ে তাহলে pakistan শুধু সামরিক নয়, কূটনৈতিক মঞ্চেও চীনের পাশাপাশি মুসলিম বিশ্বের সহায়তা পেতে পারে।
শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। ভারতের সাথে উত্তেজনা, এবার ঘোষণা দিয়ে পাকিস্তানের পক্ষে দাঁড়ালো চীন। পাক উপপ্রধানমন্ত্রীর সাথে এক ফোন আলাপে পাকিস্তানের প্রতি অবিচল ও অটুট সমর্থনের কথা ব্যক্ত করে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই রোববার পাকিস্তানের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টায় চীনের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ওয়াং ই জোর দিয়ে বলেন, বেইজিং পাকিস্তানের বৈধ নিরাপত্তা উদ্বেগসমূহ পুরোপুরি বুঝতে পারে এবং তার সার্বভৌমত্ব ও নিরাপত্তার স্বার্থ রক্ষার প্রচেষ্টাকে সম্পূর্ণরূপে সমর্থন করে। চীনের রাষ্ট্রীয় মাধ্যম সিজিটিএন এর প্রতিবেদন অনুযায়ী এই সমর্থন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের মধ্যে টেলিফোন আলোচনায় প্রকাশ পায়। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাক ভারত যুদ্ধ পরিস্থিতির উপর চীনের গভীর দৃষ্টি রয়েছে বলে জানান। তিনি বলেন, সন্ত্রাস বিরোধী সংগ্রাম সকল দেশের সম্মিলিত দায়িত্ব এবং চীন সবসময় পাকিস্তানের দৃঢ় সন্ত্রাস বিরোধী অবস্থানকে সমর্থন করে আসছে। চীন ও পাকিস্তানের মধ্যে বন্ধুত্ব অটুট। বিবৃতিতে বলা হয়, চীনের অবিচল ও অটুট সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ইশাক দার pakistan চীন অটুট বন্ধুত্ব এবং সর্বকালীন কৌশলগত ও সামরিক অংশীদারিত্বের প্রতি পাকিস্তানের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। তিনি সকল ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করায় পাকিস্তানের দৃঢ় সংকল্পের কথা তুলে ধরেন। উভয় পক্ষ আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে সকল স্তরে নিবিড় যোগাযোগ ও সমন্বয় বজায় রাখতে সম্মত হন। যুদ্ধে পাকিস্তানের পক্ষে দুই কোটি ভারতীয় শিখ, উগ্রপন্থী মোদির ভারতকে হুঁশিয়ারি খালিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নুনের। পাঞ্জাবের খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন এক ঘোষণায় বলেছেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে পাঞ্জাবের গোটা শিখ সম্প্রদায়। স্থানীয় সময় শনিবার ওয়াশিংটন থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। এই সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা কখনোই ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূমি ব্যবহার করে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. প্রতিবেদন অনুযায়ী পান্নুন বলেন, আমরা দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে এক প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। একই সঙ্গে তিনি ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচারের কঠোর সমালোচনা করে জানান, ভারতে বিশেষ করে শিখদের প্রতি যে দমননীতি চলছে তা আজ গোটা বিশ্ব দেখছে। এদিকে কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনাকর পরিস্থিতি প্রসঙ্গে পান্নুন বলেন, এখন উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর সাল নয়, এটা দু হাজার পরিস্থিতি পাল্টে গেছে। এই সময় পাকিস্তানের নামের তাৎপর্য উল্লেখ করে তিনি বলেন, pakistan শব্দের অর্থই পবিত্রতা। আমাদের ঐতিহ্য হলো আমরা কখনো আগ্রাসন শুরু করি না, করবও না। ভারতীয় নেতৃত্বের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে পান্নুন বলেন, যে আক্রমণ করে সে টেকে না, সেটা ইন্দিরা গান্ধী হোক, নরেন্দ্র মোদী হোক বা অমিত শাহ। পাশাপাশি তিনি জানান, আমরা মোদী, অজিত ডোভাল, অমিত শাহ ও এস জয়শঙ্করকে আন্তর্জাতিক আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করব। এছাড়াও পান্নুন দাবি করেন, ভারতের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা আসলে ভারতীয় সরকারের একটি লোক দেখানো আক্রমণ। ভারতের মাধ্যমে নিজেদের হিন্দু নাগরিকদেরই হত্যা করেছে রাজনৈতিক সুবিধা এবং নির্বাচনী লাভের উদ্দেশ্যে। পান্নুনের এই বক্তব্য এমন এক সময় এলো যখন ভারতীয় উপমহাদেশে আঞ্চলিক উত্তেজনা চরমে, আর এর ফলে ভারতের রাষ্ট্রীয় মদদে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ আরও জোরালো হয়েছে। চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে যুদ্ধ মহড়া পাকিস্তানের, দিল্লিতে কাঁপন শুরু। ভারত অধিকৃত জম্মু কাশ্মীর পাহলগ্রামে বাইশ এপ্রিলের ঘটনার পর ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে pakistan বিমান বাহিনী একটি বড় আকারের উচ্চ ও তীব্রতর বিমান যুদ্ধ মহড়া শুরু করেছে। দক্ষিণাঞ্চলীয় বিমান কমান্ডের অধীনে এই মহড়ার নাম দেওয়া হয়েছে জারব ই হায়দারি। এই তিন দিন ব্যাপী যৌথ কৌশলগত মহড়ায় চতুর্থ ও পঞ্চম প্রজন্মের বিমান ব্যবহৃত হচ্ছে এবং উন্নত কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে বহুমুখী যুদ্ধ কৌশল পরীক্ষা করা হচ্ছে। জারব ই হায়দারি মহড়ার মূল উদ্দেশ্য হল পাকিস্তানের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার মধ্যে সমন্বয় ও কার্যকরী সহযোগিতা বৃদ্ধি করা, যাতে যে কোনো সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে দ্রুত ও উপযুক্ত জবাব দেয়া। বর্তমানে জটিল নিরাপত্তা পরিস্থিতিতে এই ধরনের যুদ্ধ মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে যে কোনো দিক থেকে হুমকি আসতে পারে এবং ন্যূনতম সময়ের মধ্যে তা মোকাবিলা করতে হয়। এই মহড়া শুরু হয়েছে এমন এক সময়ে যখন পাহলগ্রাম হামলার পর pakistan ও ভারতের মধ্যে যুদ্ধ উত্তেজনা চরমে পৌঁছেছে। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হয় এবং ভারতীয় মিডিয়া প্রমাণ ছাড়াই তা পাকিস্তানের উপর চাপিয়ে দেয়। pakistan এই হামলার নিন্দা জানিয়েছে এবং তাদের সম্পৃক্ততা অস্বীকার করেছে এবং আন্তর্জাতিকভাবে তদন্তের আহ্বান জানিয়েছে। উভয় দেশই পাল্টা ব্যবস্থা নেওয়া শুরু করেছে। ভারত একতরফাভাবে সিন্ধু নদী চুক্তি স্থগিত করেছে, অন্যদিকে pakistan Shimla চুক্তি বাতিলের হুমকি দিয়েছে। pakistan ভারতীয় বিমান চলাচলের জন্য তাদের আকাশসীমা বন্ধ করার ঘোষণাও দিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের অবস্থান পুনর্ব্যক্ত করে পাহলগ্রাম হামলার নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দেন। তিনি ভারতের সমালোচনা করে বলেন, ভারত নির্ভরযোগ্য তদন্ত বা প্রমাণ ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে অকারণ অভিযোগ ও মিথ্যা অপপ্রচারের রাজনীতি চালাচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।